হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব তেরো, লেখিকা জেরিন আক্তার নিপা। মারিয়ার বিয়ের পর প্রায় পাঁচ থেকে সাত মাস কেটে গেল। স্প্রিয়া এর মধ্যে মাত্র দুবার খালামণির বাসায় এসেছিল, তবুও বাবা মার সাথে দুদিন থেকে আবার চলে গেছে। গতবার স্প্রিয়া ভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারেনি, সে অসুস্থ ছিল, একটা অপারেশন হয়েছে, তাই এই বছরটা তার বসে বসেই কেটেছে। বেশিরভাগ সময়ই খালামণির বাসায় থেকেছে, ধরা বাঁধা তেমন পড়াশোনা ছিল না। সুস্থ হবার পর বাবা মাও তেমন চাপ দিত না, কিন্তু এবার সে ভার্সিটিতে অ্যাডমিশন নেবে। জয় অনেক আগে থেকেই বলেছে স্প্রিয়াকে ঢাকায় এনে পড়াশোনা করাবে। অ্যাডমিন নেবার সময় এসেছে। জয় গিয়ে স্প্রিয়াকে এখানে নিয়ে এসেছে। ভাইয়া, আমি পাবলিকে চান্স পাবো তো? পাবি না কেন? এই বছরটা তো ফাঁকির উপর কেটেছে, তেমন কিছুই তো পড়া হয়নি। আরে হবে হবে, চিন্তা করিস না। তোর মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যদি চান্স না পায় তাহলে আর কে চান্স পাবে বলতো? একটা বছর গ্যাপ গেছে তো কি হয়েছে, নিজের উপর থেকে কনফিডেন্স হারাবি না। তুই তো আর ইচ্ছে করে গ্যাপ দিসনি, অসুস্থ ছিলি। এবছর থেকে মন দিয়ে আবার সব কিছু শুরু কর। আমাদের ডেবলি তো খুব বড় চাকরি করবে। স্প্রিয়া এখানের পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে। খালামণির বাসায় থেকে ভার্সিটি যাওয়া শুরু করেছে। প্রথম দিন তাকে জয় সাথে করে নিয়ে এসেছে। সিএনজি থেকে নামার পর সামনে তাকিয়ে স্প্রিয়া জীবনকে দেখতে পেল। সাত মাস পর জীবনের সাথে দেখা হলো। সেদিন জীবন চলে আসার পর স্প্রিয়া আর কখনো জীবনকে দেখেনি। জীবন বাইক থেকে নেমে জয়ের কাছে এসে বলল, কি ব্যাপার, এখানে আসতে বললি কেন? আরে স্প্রিয়াকে নিয়ে এসেছি, ভাবলাম একা এসে কি করব, তাই তোকেও আসতে বলেছি। স্প্রিয়া জীবনের দিকে একবার তাকিয়ে দেখল, জীবন কি স্প্রিয়াকে চিনতে পারছে না? ওর সাথে কি হাই হ্যালো বলবে না? স্প্রিয়ার ভাবনা শেষ হবার আগেই জীবন বলল, কেমন আছো স্প্রিয়া? স্প্রিয়া এমনটা আশা করছিল না, তবুও সে নিজেকে সামলে নিয়ে বলল, আলহামদুলিল্লাহ। ব্যাস, তাদের কথা এই পর্যন্তই। জয় স্প্রিয়াকে রেখে জীবনের সাথে চলে গেল। যাবার আগে বলল, বাসায় ফেরার সময় আমাকে কল this, এসে নিয়ে যাব। আচ্ছা। জীবনকে নিয়ে জয় একটা রেস্টুরেন্টে গিয়ে বসলো। জীবন একটা কথা প্রায়ই জয়কে জিজ্ঞেস করতে চায়, কিন্তু জিজ্ঞেস করার জন্য সঠিক সময় আর সঠিক সুযোগ পাচ্ছিল না। আজ জীবন বনিতা না করে জিজ্ঞেস করেই ফেলল, জয় সত্যি করে একটা কথা বলবি? তোর সাথে আমি কোনো দিন মিথ্যে বলেছি তো বলেছি বলতো? তুই কি স্প্রিয়াকে পছন্দ করিস? জয় কোক খাচ্ছিল। জীবনের কথাটা শুনে মুখ থেকে কোক ফেলে দিয়ে কাশতে লাগলো। বলল, কি বললি আবার বলতো?
তুই শুনেছিস আবার আমি কি বলেছি? আবার বলতে পারবো না। গাদা, তোর এমনটা কেন মনে হলো যে আমি স্প্রিয়াকে পছন্দ করি? স্প্রিয়ার প্রতি তোর আচরণই সবটা বলে দিচ্ছে। তুই ওকে নিয়ে একটু বেশি ভাবিস। ওকে নিয়ে ভাবি কারণ স্প্রিয়া নিজের খেয়াল রাখতে পারে না, আর না পারে নিজেকে রক্ষা করতে। তাহলে তুই বলছিস ওর প্রতি তোর জন্য অন্যরকম কোনো ফিলিংস নেই? না রে ভাই, স্প্রিয়াকে আমি বোনের চোখেই দেখি, ওকে কখনো প্রেমিকার চোখে দেখিনি, আর না ফিউচারে দেখব। স্প্রিয়ার তো ভাই নেই, তাই ও আর তোহা আমাকে নিজের ভাইয়ের মতোই ভালোবাসে, আমাকে ভয় পায়, আমার সব কথা শোনে। তোহাটা চটপটে, তাই ওকে নিয়ে কেউ তেমন চিন্তা করে না। কিন্তু স্প্রিয়া সবার থেকে আলাদা, ও নিজের মনের কথা কারো কাছে খুলে বলতে পারে না। জীবন নিজের ভুল বুঝতে পেরে বলল, সরি দোস্ত, আমি ব্যাপারটাকে অন্যরকম ভেবে নিয়েছিলাম। জীবন মনে মনে বলল, আমার চিন্তাভাবনা কত নিচ, সবাই তো আর এরকম হয় না। আমি আরশির সাথে সবাইকে মিলাচ্ছিলাম। ছি জীবন। জয় জীবনকে ইজি করার জন্য বলল, সমস্যা নাই, মজার কথা কি জানিস, আমার দুই ফুপুও এমনটা ভাবে। ওনারা তো ভেবেই নিয়েছেন আমি স্প্রিয়াকে বিয়ে করব। মা এই নিয়ে অনেক মন কষাকষি করেছে, কিন্তু আমি কাউকে কিছু বলি না। ওরা ওদের মতো ভাবুক, যেদিন আমি বিয়ে করব সেদিনই সবাই দেখতে পারবে। জীবন চুপ করে আছে দেখে জয় বলল, ওসব কথা বাদ দে তো, তুই বল নূপুরের খবর কি? জানি না রে, আমার মনে হয় নূপুরের বাসায় প্রবলেম চলছে। কিন্তু তুই তো জানিস নূপুর যা মেয়ে কখনো সত্যিটা বলবে না। আমি এটাই বুঝতে পারি না নূপুরের ভাইদের প্রবলেম কোথায়। তোরা দুজন দুজনকে ভালোবাসিস, তাহলে মাঝ থেকে ওরা কেন ভিলেন হচ্ছে? কেন মেনে নিচ্ছে না তোদের? আমিও জানি না। নূপুর তো আমাকে ওর ভাইদের সাথে কথাও বলতে দেয় না। বুঝি না বাবা, বোনে প্রেম করলে ভাই কেন ভিলেন হয়? আমরা তো কত সুন্দর করে মারিয়া আপু আর সোম ভাইয়াকে মেনে নিলাম, সবাইকে আর এক হয়? হুম, আচ্ছা চল আজ ওঠা যাক। জীবন রাতে বাড়ি ফিরে এলো। এখানে আসতে তার ভালো লাগে না, মাঝে মাঝে নিজের ফ্ল্যাটে থেকে যায়। বেলকনিতে গিয়ে জীবন নূপুরকে কল করলো। দুবার রিং হবার পর নূপুর ফোন তুলল। হ্যাঁ বলো। নূপুরের গলাটা যেন কেমন শোনাচ্ছে। জীবন বলল, নূপুর তুমি কাঁদছিলে? না, কাঁদবো কেন? দেখো নূপুর, আমার সাথে মিথ্যা বলবো না, সত্যি করে বলো তুমি কেন কাঁদছিলে? আরে বাবা, বললাম তো আমি কাঁদছি না, শুধু শুধু অকারণে আমি কেন কাঁদবো বলো তো? তাহলে তোমার কথা এমন শোনাচ্ছে কেন? ঠান্ডা লেগেছে তাই হয়তো এমন লাগছে। সত্যি বলছো? হুম। কি করছিলে এতক্ষণ? তেমন কিছু না, শুয়েছিলাম। শরীর খারাপ লাগছে? জ্বর এসেছে নাকি? জ্বর আসেনি, শুধু একটু ঠান্ডা লেগেছে। তুমি ব্যস্ত হয়েও না তো?
ফরিদা জীবনের রুমে এসে তাকে না পেয়ে ডাকলো, জীবন তুই কি ওয়াশরুমে? জীবন বড় আম্মুর আওয়াজ পেয়ে নূপুরকে বলল, বড় আম্মু এসেছে, এখন রাখি, একটু পরে আবার কল দেব। এই শোনো, একটু পরে আর কল দিতে হবে না, আমি এখন শোবো, একটু ঘুমানোর চেষ্টা করে দেখি, মাথাটা ব্যথা করছে। তাহলে সকালে কথা হবে, রাখছি, লাভ you. Jibon phone pocket রেখে রুমে এসে বলল, ডাকছিলে বড় আম্মু? তোর সাথে একটু কথা ছিল বাবা। তুই কি এখন ঘুমাবি? না, তুমি বলো কি বলবে। ফরিদা জীবনকে বিছানায় বসালেন, নিজেও জীবনের পাশে বসলেন। জীবনের চুলে হাত বুলাতে বুলাতে বললেন, চুল বড় করছিস কেন? জীবন বড় আম্মুর হাত নিজের হাতে নিয়ে বলল, কি বলবে সোজাসুজি বলো না, তুমি তো এক এ কথা বলার জন্য আসোনি। তুই আজকাল কোথায় থাকিস? বাসায় ঠিক মতো আসিস না। আমার ফ্ল্যাটে ছিলাম। তোর নিজের বাড়ি থাকতে তুই কেন ফ্ল্যাটে ভাড়া করে থাকিস? এটা তো তোরও বাড়ি, তুই তোর সব কিছু থেকে কেন অধিকার ছেড়ে দিচ্ছিস? আমার এসব লাগবে না বড় আম্মু। কেন লাগবে না? তোর বিষয় সম্পত্তি তুই কেন অন্যকে দিয়ে দিবি? আমি আর তোর মা যখন এ বাড়িতে বউ হয়ে আসি তখন সব তোর দাদাই দেখত। বিয়ের পর বাবা ওনার দুই ছেলের মধ্যে সব কিছু ভাগাভাগি করে দেন। তোর বাবা তোদের ব্যবসা অনেক দূরে এগিয়ে নিয়ে যায়, আর তোর বড় আব্বু একের পর এক ব্যবসায় লস খেতে থাকে। শেষে তো তার কাছে কিছুই ছিল না। তোর বাবা বড় ভাইকে নিজের বিজনেস শেয়ার দেয়। তোর বড় আব্বু যখন একটু উঠে দাঁড়ালো তখনই তোর বাবা আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। ও একা যায়নি, আমার বোনকেও সাথে নিয়ে গেছে। জীবন দীর্ঘশ্বাস ফেলে বলল, বড় আম্মু এখনও ওসব কথা শুনতে চাচ্ছি না। আচ্ছা আর বলবো না, কিন্তু তোকে আমার একটা কথা রাখতে হবে। তুই আমাকে কথা দে, তুই তোর সব কিছু বুঝে নিবি, তুই অফিসে যাবি। কি দরকার, বড় আব্বু তো সব সামলাচ্ছেন। এতদিন তুই পড়াশোনা শেষ করিসনি, বয়সও তেমন হয়নি, তাই তোর বড় আব্বু সামলাচ্ছিল। কিন্তু এখন তুই যথেষ্ট বড় হয়েছিস, মাস্টার্স কমপ্লিট করেছিস, এখন থেকে তোর বাবার বিজনেস তুই বুঝে নে বাবা। তোদের যা কিছু তা তুই দেখাশোনা কর। বড় আম্মু তুমি বড্ড বেশি চিন্তা করছো, বিজনেস সামলানোর মতো বয়স এখনও আমার হয়নি। হয়েছে। আমি চাই তুই এখন থেকেই অফিসে যা, ঠিকমতো কিছুদিন অফিস করলে তুই সব সামলে নিবি, তখন আমার আর কোনো চিন্তা থাকবে না। আমি তোর জন্য লাল টুকটুকে একটা বউ নিয়ে আসবো। আমি মরার আগে তোর সংসার বউ বাচ্চা দেখে যেতে চাই। মরার কথা কেন বলছো বলো তো? তুমিও যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি কিভাবে থাকবো? আর বলবো না। তাহলে তুই কেন অফিসে যাবি? পরে দেখা যাবে। পরে দেখা যাবে না, তুই এক্ষুনি আমাকে কথা দে, তুই এই সপ্তাহের ভিতরে অফিসে জয়েন করবি।
কি বাচ্চামো শুরু করলে তুমি? জীবন, আমার কথা তুই রাখবি না? আচ্ছা যাও, যাবো অফিসে। এখন খুশি? হুম, তাহলে খুশি খুশি গিয়ে এখন শুয়ে পড়ো তো, অনেক রাত হয়েছে। তুমি কেন এত রাত জাগো? শরীর খারাপ করবে না? তুইও তো এখনও জেগে আছিস। বড় আম্মু। আচ্ছা যাচ্ছি বাবা। দেখো ছেলে কেমন মায়ের ওপর চোখ পাকায়। জীবন হেসে ফেলে বলল, মা অবুঝ হলে ছেলেকে তো শাসন করতেই হয়। ফরিদা জীবনের রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় স্বস্তি নিঃশ্বাস ফেলে মনে মনে বললেন, ফারজানা তোর ছেলেটা বড্ড অবুঝে আর অনেকটা পাগলও। জীবন ঠিক তোর মতোই সহজ সরল। তুই যেমন সবাইকে বিশ্বাস করে নিতি, তোর ছেলেও তেমন হয়েছে। সবাইকে বিশ্বাস করে তুই বেঁচে থাকলে জীবনকে নিয়ে গর্ববোধ করতি। বোনের কথা মনে করে ফরিদার মন খারাপ হয়ে গেল। ফরিদার ফারজানা আপন বোন ছিলেন। দুই বোনের দুই ভাইয়ের সাথে বিয়ে হয়। সম্পর্কে ফরিদা জীবনের খালা মনি হয়, আবার জেঠিমাও হয়। জীবন যখন এইচএসসি দিয়েছে তখন তার বাবা মা দুজনেই কার অ্যাক্সিডেন্টে মারা যায়। ফরিদা সবসময় জীবনকে নিজের ছেলে মেয়ের মতোই ভালোবাসত। ফারজানা মারা গেলে ফরিদা জীবনকে কখনো মায়ের অভাব বুঝতে দেয়নি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।